কেমন আছিস? যেমন রেখে গিয়েছিলি তেমনটা নয়, তার চেয়ে ঢের ভালো। গিয়ে তবে লাভ হয়েছে বল? ক্ষতি বিশেষ হয়নি। যেমন? খেতে, ঘুমাতে, রাস্তা পার হতে তো একাই পারতাম। শুধু আঘাত পেলে নিজেকে সামলাতে পারতাম না, এখন তা পারি। আচ্ছা, জ্বর হলে ওষুধ খাই, কান্না পেলে ঘুমিয়ে পড়ি। বড় হয়ে গেছিস? না হলে কি এত সহজে তোকে ছাড়তাম? আটকাতেও পারতিস? পারতাম। কেন আটকালি না? সিদ্ধান্ত তুই একাই নিয়েছিলি, বুঝলাম। এত শান্ত কবে হলি? ফিরিয়ে দিতে পারি। এখন রাতে কাকে গান গেয়ে শোনাস? শুনবি তোর প্রিয় গানটা? মনে আছে? ভুলিনি। আচ্ছা, আর একবার নতুন করে ভালোবাসা যায় না? একসাথে তো একজনকেই ভালোবাসা যায়। কাউকে ভালোবাসিস এখন? হ্যাঁ। কাকে? নিজেকে।